আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা বাজারে যাইনি। আজকে ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজার ছিল। আজকে পাটের বাজারের আপডেটটা আমরা আব্দুল মালেক ভাইয়ের মাধ্যমে নিয়ে এসেছি। গতদিন আমরা বলছিলাম যে পাটের বাজার একটু বাড়ার সম্ভাবনা আছে। আজকে আমরা কিন্তু তাই দেখতে পাচ্ছি যে আব্দুল মালেক ভাইয়ের মাধ্যমে জানছি পাটের দাম গতদিন হয়তো 3900 3800-এর মধ্যে ছিল, কিন্তু আজকে জানতে পারছি যে মিলশাট কোয়ালিটি পাটটা ওই 3200 থেকে 3200 নয়, আজকে 3500 টাকা হয়ে গেছে। মিলশাট কোয়ালিটি যে পাটগুলো ওগুলো সাধারণত 3500 থেকে শুরু করে 3700, 3800 এবং হাই কোয়ালিটি পাটগুলো অন্যান্য দিন ছিল 3800, 3850, আজকে অ্যাভেলেবেল 3950 থেকে 4000 টাকার মধ্যে আছে। প্রিয় দর্শক, এলো পাটের আপডেট। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বাজারে গিয়ে আপনাদের জন্য পেঁয়াজের যেহেতু সিজন শুরু হবে সামনে, পেঁয়াজের বীজ নিয়ে আমরা ভিডিও দিচ্ছি। পেঁয়াজের বীজ যে গুটি বা দানা করে যেটা দিয়ে, ওই বীজ পর্যাপ্ত বাজারে আমদানি আছে। আর আজকে সকালে সুখসাগর বাজারে এবার দেখতেছি প্রচুর পরিমাণে সুখসাগরের বীজ, কিন্তু এতে হয়তো সন্দেহের অবকাশ নাই যে নকল সুখসাগর পেঁয়াজের বীজে বাজারে সয়লাব। আমাদের আজকে একটা এর উপরে ভিডিও তৈরি করা আছে, আপনি ভিডিও দেখলে বিস্তারিত জানতে পারবেন। আমরা আগামীকাল ইনশাআল্লাহ বাজারে গিয়ে আপডেট দিব, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।